শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখুন এখন 9টা মতন বাজে, আর বাড়িতে যেহেতু নান্নিমুখ হবে তো তাই নারায়ণ ছাড়া হবে না। আর এখানে পাশে একটা মন্দির আছে বড়, তো মানে সেখান থেকে মন্দির থেকে ওই নারায়ণকে আনা হচ্ছে। তো নারায়ণকে আনতে গেলে এই দেখুন নারায়ণ কোলে নিয়ে ছাতা মাথায় দিয়ে আর কীর্তন করতে করতে নারায়ণকে নিয়ে যাওয়া হচ্ছে। তা আমরা সবাই আছি সব। তারপর নারায়ণ বাড়িতে নিয়ে যাওয়ার পরে নানিমুখ শুরু হয়। আর একটু সব কিছুতেই যেন একটা আনন্দ, নারায়ণ নিয়ে যাচ্ছি, তারপরে বাড়িতে যে নারায়ণ নিয়ে আসা হয়েছে সেখানে বসানো হচ্ছে, আর সবাই গল্প করছি। দেখুন এখানে পাশে আছে আমার ভাগনা, বড় ভাগনা, তার বউ, আর আমার যা আছে পিছনে বসে। সবাই খুব মানে আনন্দ করে গল্প করছি, কথা বলছি। এই সময়টা তো মানে বিয়ে পৈতে বলুন কোনো অনুষ্ঠানে, যে ওর পিসিও এসে গেছে এখানে দেখুন। তো এই সময়ে সবাই মিলে একসঙ্গে হওয়া হয়, সব যে যেখানে থাকি সবাই আসে। তারপরে একসঙ্গে যে গল্প হয়, যে মস্তি হয়, সেগুলো মানে পরে মনে করলে খুব কষ্ট হয়। ওই সময় তো ভীষণ আনন্দ, খাওয়া দাওয়া। হ্যাঁ, তারপরে যে খাওয়া দাওয়া বলতে বলতে দেখুন চলে এসেছি খাওয়া দাওয়ার কাছে। আর এই যে ডাল মানে ঘুগনি হয়েছে এটা, তো মিষ্টিও আনা রয়েছে এখানে, দই এটা, সরি এটা দই। আর এই যে মিষ্টি দেখুন আনা হচ্ছে, এখানে পায়েস করা হয়েছে। যেহেতু একটা ভালো অনুষ্ঠান তো পায়েস তো হবেই। আর এখানে আছে সন্দেশ, ওখানে রসগোল্লা দেখালাম, আর এই যে চাটনিও হয়ে গেছে, আর একটা সবজি হয়েছে। আর এখানে বোঁদে আছে, বালতিতে রাখা আছে লুচি, ওটা কিছুটা হয়েছে, সবটা হয়নি। আর এখানেও তিন রকমের সবজি রাখা হচ্ছে। তারপরে ডাল হচ্ছে, আর ফুলকপি আলুর তরকারি হবে। এই যে ফুলকপি আলু কষিয়ে নেওয়া হচ্ছে, তেলটা গরম হচ্ছে। এবার হয়তো ওরা মানে লাস্ট ফিনিশিং করবে। তো দেখিয়ে দিল ফুলকপিটাও। আর ওই দিকটা ভাত হচ্ছে, যে ভাত খাবে ভাত খাবে, আর যে লুচি খাবে লুচি খাবে। তারপরে এখানে দেখুন গোটা গোটা বেগুনকে চারটে ভাগ করা হচ্ছে। আর এই সবজি এখনো খোলা হলো না, এই যে বেগুনটাকে চারটে ভাগ করে এই যে গরম গরম ভেজে দেওয়া হবে। তো এই ঘরে সব রাখা হচ্ছে। আর তারপরে দেখুন চুলকে ন্যাড়া করতে হচ্ছে, পৈতের সময় চুল ন্যাড়া করতে হয়, তো এই চুল ন্যাড়া করা হচ্ছে। আর ও বলছে যে দেখো আমার চুলটাকে ন্যাড়া করে দেবে। ওর মনে মানে ভীষণ দুঃখ যে আমার এই চুলটা চলে যাবে। তো সবাই ওকে বোঝানো হচ্ছে যে না, তোর চুল আবার গজিয়ে যাবে, দেখবি খুব সুন্দর করে 4 দিনের মধ্যেই গজিয়ে যাবে চুল। তো সবাই ওকে বোঝানো তো একটু মানে সান্ত্বনা পেয়েছে যে হ্যাঁ আমার চুলটা তাহলে গজিয়ে যাবে তাড়াতাড়ি। আর এই তো প্রথম ন্যাড়া করছে মাথা, এর আগে তো কোনোদিন এমনি চুল হয়তো কেটেছে কিন্তু ন্যাড়া করেনি।
তো তারপরে চুলটা ন্যাড়া করার পরে ওর কান ফুটো করা হবে। তো সেই এইটুকু বাচ্চার বলুন কান ফুটো করলে ব্যথাও তো হবে, কীভাবে ফুটো করা হবে সেটাও একটা টেনশন আছে। ওই নাপিতেরও খুব ভয় হচ্ছে যে কীভাবে কান ফুটো করা হবে। এই যে দেখুন কানও ফুটো করা হচ্ছে বাচ্চাদের, মাথা ন্যাড়া করা হয়ে গেছে, পুরো নাড়ু গোপালের মতন দেখাচ্ছে ওকে। গায়ের রংটা খুব সুন্দর টুকটুকে ফর্সা, আর মাথাটাও ন্যাড়া হয়ে গেছে, পুরো নাড়ু গোপালের মতো লাগছে। ওকে খাওয়ানো হচ্ছে কলা বা সন্দেশ, অন্যমনস্ক করা হচ্ছে যাতে কান ফুটো করতে ওর না ব্যথা লাগে। যাই হোক, একটা তো কান ফুটো হচ্ছে, আর একটা কান ফুটো করতে এখন সবাই ব্যস্ত, কিছুতেই হচ্ছে না। আর এই যে ইনি নাপিত, ইনিও খুব ভয় পাচ্ছেন কান ফুটো করতে, কিন্তু কান ফুটো করার সময় ও একটুও কাঁদেনি। তো যাই হোক, কান ফুটো হয়েছে, তারপরে আবার ওকে নিয়ে বসানো হবে। এই যে এইটুকু বাচ্চা ছেলে, মানে ওর বয়সটা ভীষণই কম, হয়তো 9 বছর বয়স হবে। তো সেই 9 বছর বয়সে ওর পৈতে হচ্ছে। এতক্ষণ ধরে ও পুরো উপোস করেই আছে, কিচ্ছু খায়নি। কান ফুটো করার সময় যেহেতু একটু সন্দেশ খাওয়ানো হচ্ছে, আর ওকে বারবার শরবতও দেওয়া হচ্ছে, সন্দেশও খাওয়ানো হচ্ছে। তো এত কষ্ট করতে হয় পৈতে নেওয়ার সময়। এখন তো তবুও একদিনের মধ্যেই বাচ্চাদের মানে বের করে দেওয়া হয়। কালকেই ওকে যেমন মানে ঘর থেকে বেরিয়ে যাবে। তো এরা 4 দিন চলে, মানে 3 দিন পুরো ঘরের মধ্যে থাকতে হয়, তারপরে ছাড়া হয়। আর এই যে চোর মানে আতপ চালের একটা ভোগ রান্না করা হচ্ছে এখানে, এটাই ওকে ঠাকুরের প্রসাদ হিসাবে, যেহেতু নারায়ণ আছেন, শিব আছেন, তো সেই তাদেরও ভোগ এটাই দেওয়া হয় এবং সেটাই ওকে খাওয়ানো হবে। এটা অন্য দিন হলে দুদিন এটা ঘরের মধ্যে খেতে হতো, এরকমভাবে রান্না করতে হতো। তো দেখুন ওকে খাওয়ানো হচ্ছে, এই যে যাতে কেউ না দেখে সেই জন্য মানে পুরো ঢাকা দিয়ে ওকে খাওয়াতে হচ্ছে। তারপরে চলবে, ওকে ভিক্ষে দেওয়া হবে। এই পৈতে নেওয়াটা ব্রাহ্মণদের একটা ভীষণ কষ্টের, এটা অল্প বয়স থেকে দেওয়া হয় তাদের। এই 4 দিন মানে 3 দিন থাকতেই হবে ঘরের মধ্যে, যাতে সূর্যের আলো বা কোনো সূর্যোদয়ের এদের মুখ দেখা যাবে না। তো 4 দিনের দিনে সকালে বেরোবে, ভিক্ষে মায়ের প্রথম মুখ দেখবে এবং ভিক্ষে মায়ের সূর্য দেখাবে। এখন তো একদিনেই হয়ে যায় সব।
এবার চলবে। সব থেকে কষ্টের হচ্ছে এই পৈতে নেওয়া ব্রাহ্মণদের। মানে বিয়েতে তো মানুষ বড় হয়ে যায় অনেকটাই, আর ছোটোতে অন্নপ্রাশন হয় তখনও মাথা ন্যাড়া করা হয়, কিন্তু পৈতে নেওয়াটা ভীষণ কষ্টের। এই যে সারাদিন মানে ঘরের মধ্যে থাকতে হবে, পুরো একটু সূর্যের আলো পর্যন্ত ঘরে ঢুকবে না। তারপরে সেই ঘরের মধ্যে ওকে ফল জল এসব খেতে হবে, এমনকি পায়খানা পটিও মানে ঘরেই করতে হবে, বা মুখ ঢেকে এনে বাথরুমে নিয়ে যায়। আগের দিনে তো মানে ঘরের মধ্যেই করতে হতো, অন্য কোনো ব্যবস্থা দিয়ে। আর এই যে দেখুন এই পৈতেটা পরানো হচ্ছে, এটা হচ্ছে সরের পৈতে, এটাই আসল পৈতে। তো এটা পরানোর পরে সুতোর পৈতে পরানো হবে। সবই মন্ত্র দিয়ে এইভাবে মানে যজ্ঞ করেই এই পৈতে নেওয়া হয়। তো এখন তো ধরুন মুখে ঢাকা দিয়ে বাথরুমে নিয়ে যাওয়া হয়, পটিতেও বসানো হয়। কিছু তো করার নেই এখন। আর একদিনই করা হয় এখন, যাতে বাচ্চাদের অল্প বয়সেই পৈতে দেওয়া হচ্ছে। আগের দিনে তো খুব বাচ্চাদের, বড়দের বলে কিছু নেই, আমাদের এটা 9 বছর থেকে 12 বছরের মধ্যেই এই পৈতে দেওয়া হয়। তো সেই হিসাবে ছোটোই হয়, আগের দিনেও ছোটো ছিল, এখনকার দিনেও ছোটো, কিন্তু আগের দিনে সেই কষ্টটা করতেই হতো। এখন দিনে অত কেউ করতে পারে না, বাচ্চাদের জন্য মুখের দিকে তাকিয়ে একদিনেই বের করে দেওয়া হয়। তারপরে কাঠের খড়ম বলে যেটা, কাঠের জুতো, সেই খড়ম পরানো হবে। আগের দিনে যেরকম মহর্ষিরা পরতেন, লোকনাথ বাবাও পরেছেন, তো সেরকমই পরানো হবে। আর এই খড়ম পরানোর পরে যেটা আড়াই পা ফেলা বলে, সেই আড়াই পা মানে দু পা ফেলার পরে আর পরের পাটা মাটিতে পড়তে দেয় না, সেটা হাতের উপরে পড়তে হয়, যাতে মাটিতে না পড়ে, সেজন্য হাতটা বের করে দেয়। আর মাটিতে পড়লে সে ছেলে নাকি সন্ন্যাসী হয়ে যায়, এটাই বলে যে সে মানে সংসারী হয় না, সে ছেলে সন্ন্যাসী হয়। তো এই দেখুন আবার সুতোর পৈতে পরানো হলো। তো যেটা বলছিলাম যে লোকনাথ বাবাকেও সেই আড়াই পার পরে তিন পা উনি ফেলেছিলেন। এটাই একটা প্রথা আছে যে যাতে তিন পা যেন না পড়ে নিচে, তো সেই জন্যে পাটাকে ধরে নেওয়া হয়। তো এরপরে গেল পৈতে খড়ম পরে তো আগের দিনে হেঁটেই বেড়াতো, তো এখন অত করে না, এই কোলে তুলে নিয়ে একদম ঘরে মানে ঢুকিয়ে দেবে। তো দেখুন এবারে খড়মটা পরাবে, কাঠের খড়ম। আর এই যে ছাতাটা দেখতে পাচ্ছেন, এটা মানে ভিডিও করার জন্য ওরা সব দিয়েছে, যেরকম বিয়েতে দেয় লাইটটা পড়ার জন্য, এই জন্য হয়তো অর্ধেকটা দেখা যাচ্ছে। আমার ক্যামেরাতে এসে গেছে, কারণ পুরোটা ওই দিকটা যাওয়া হচ্ছে না, ক্যামেরাম্যানরা বসে আছেন বলে। আর এই যে দেখুন খড়ম পরানো হচ্ছে।
চরণ করানোর পরে ওর কাঁধে যে ঝোলাটা আছে ওটার মধ্যে এবার সবাই ভিক্ষে দেবে। একটু আতপ চাল, তারপরে একটু ফল, একটু মিষ্টি, এসবই দেওয়া হয় ভিক্ষে বলতে, এগুলো দেওয়া হয় যাতে এই জিনিসগুলো ও যে 4 দিন ঘরে থাকবে, মানে ও তো একদিন থাকবে কিন্তু 4 দিন থাকে, তো সেই 4 দিনে ওই ফলগুলো সব খাওয়া হয় ওর, মানে ও ভিক্ষে করেই ও খাচ্ছে এরকম আর কি। পুরো দেখুন একদম বামন অবতারের মতন মনে হচ্ছে, শ্রীকৃষ্ণের এক অবতার বামন অবতার, ঠিক সেই রকমই লাগছে। ছাতা মাথায়, হাতে সরকাঠি লাঠি, দেখুন পুরো একদম বামন অবতারের মতনই লাগছে, কৃষ্ণের একটা অবতার বামন অবতার। দেখুন এবার সবাই ভিক্ষে দিচ্ছে, ওই যে ওর মা ভিক্ষে দিচ্ছে, তারপরে ওর মাসি ভিক্ষে দেবে, মাসির পরে পিসি দেয়, তারপরে বাকি সবাই দেবে। আর মুখে এটা বলতেই হবে যে ভিক্ষাং দেহি মমতে, তো সেটাই দেওয়া হচ্ছে। আর ও সমস্ত মন্ত্রগুলো কিন্তু একদম স্পষ্ট বলছে, ওকে যা বলে দেওয়া হচ্ছে ও সেটাই বলছে, মানে সেইভাবেই বলা মানে বলতে চাইছে, বলছে। তো একে একে সবাই দেবে, আমরাও ভিক্ষে দেবো। প্রচুর লোক এসেছে এখানে ভিক্ষে দেওয়ার জন্য। আর অনেকের একটা আগ্রহ থাকে না যে দেখবো, পৈতে দেখবো, সেরকমও অনেক লোকজন এসেছে। যেহেতু একটা ভালো, মানে এই বয়সে যে পৈতে হচ্ছে, এত অল্প বয়সে পৈতে খুব কমই হয়। তো সবাই দেখুন লাইন করে দাঁড়িয়ে রয়েছে, যে যেরকম পেরেছে, যে যেভাবে মানে ভগবানই ধরুন এখন ওকে, তো ভগবানের ভক্তি ভরে যেভাবেই হোক তাকে ভিক্ষে দেবে, এটাই একটা সবার খুব আশা। আর ভিক্ষে দেওয়ার পরে ওকে প্রণাম করা হবে এবং ব্রহ্মচারীকে প্রণাম করা হবে। তারপরে ব্রহ্মচারীর কাছ থেকে আশীর্বাদ নেওয়া হবে এবং কেউ কেউ আবার ফলও চেয়ে নেয় তার কাছ থেকে যে আমায় কিছু মানে প্রসাদ হিসাবে ফল দিন। এখান এই ব্রহ্মচারী হয়ে গেছে যেহেতু, তো ওখানে ওর ছোট বড় কেউ নেই, এখন ও ভগবান, ভগবানের মতনই ওকে এখন মানা হচ্ছে। তো সেইভাবেই ওকে ভগবানকে যেভাবে ভক্তি করে আমরা পুজো করি সেইভাবেই ওকে করা হচ্ছে। সবাই মানে মনের ভক্তি দিয়ে সবাই ভিক্ষে দিচ্ছে এবং মন থেকে ওকে প্রণাম করা হচ্ছে আর আশীর্বাদ চেয়ে নেওয়া হচ্ছে। দেখুন ও সবাইকে মাথায় হাত দিয়ে দিয়ে আশীর্বাদ করছে। যার যা মনস্কামনা সে ব্রহ্মচারী হিসাবে ওর কাছ থেকে চেয়ে নিচ্ছে।
ছোট বড় মানে বিবাহিত অবিবাহিত সকলেই যে যে পেরেছে মানে উপোস করেছে এবং তো সেইভাবে সে ভিক্ষে দিচ্ছে। আর যেহেতু ওর ব্যাগটা ভারী হয়ে যাচ্ছে, তাই আরেকজন পাশে দাঁড়াতে হচ্ছে, ওর দাদা ওটা। তো সে দাঁড়িয়ে ওগুলো সব নিচ্ছে। তারপরে আমিও দিয়ে দিচ্ছি আমার ভিক্ষে।
দাঁড়াও দাঁড়াও মামি, মামি দাঁড়াও,
দেখুন ভিক্ষে দেওয়ার পরে এবারে প্রণাম করে নিচ্ছি আমি। আমাকে ও আশীর্বাদ করে দিচ্ছে। এত মিষ্টি ওকে দেখাচ্ছে যে মনে হচ্ছে ওকে। আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে এইভাবেই থাকবেন। আমার ব্লগটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।